দু হাজার পঞ্চাশ সালের মধ্যে ভারতবর্ষ পরিণত হবে মুসলিম দেশে। বিশ্বে প্রথম এবং বৃহত্তম ধর্ম হয়ে উঠবে মুসলিম এবং হিন্দু ধর্ম হবে তৃতীয় বৃহত্তম ধর্ম। তো আজকের এই ভিডিওতে আমরা ফ্যাক্ট চেক করব সত্যি কি ভারত মুসলিম দেশে পরিণত হবে কিনা। আমরা প্রত্যেকেই জানি ভারত বৈচিত্র্যের মধ্যে ঐক্য। এখানে বহু ভাষা এবং সংস্কৃতি এবং ধর্মের মানুষের বসবাস। কিন্তু একটা বিষয় এখন জোরদারভাবে উঠে আসছে, ভারত মুসলিম দেশে পরিণত হবে। বিশ্বের বর্তমান বৃহত্তম মুসলিম জনসংখ্যার দেশ ইন্দোনেশিয়াকে পেছনে ফেলে ভারত হয়ে উঠবে বিশ্বের বৃহত্তম মুসলিম দেশ এবং পাকিস্তান হয়ে উঠবে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ দুশো সাতান্ন মিলিয়ন জনসংখ্যা সমেত। এবং দু হাজার পঞ্চাশ সালে ইন্দোনেশিয়া নেমে আসবে তৃতীয় স্থানে, আর সবাইকে পেছনে ফেলে ভারত উঠে আসবে প্রথম মুসলিম দেশ হিসেবে। পাশাপাশি ভারত ছাড়া বিশ্বের বিভিন্ন দেশে হিন্দু জনসংখ্যা হ্রাস পাবে। পাকিস্তানে দু হাজার দশ সালে হিন্দু জনসংখ্যা ছিল এক দশমিক ছয় শতাংশ, যা দু হাজার পঞ্চাশ সালে এক দশমিক তিন শতাংশে নেমে আসবে। বাংলাদেশে দু হাজার দশ সালে হিন্দু জনসংখ্যা ছিল সাড়ে আট শতাংশ, যা দু হাজার পঞ্চাশ সালে সাত দশমিক দুই শতাংশে নেমে আসবে। আফগানিস্তানে শূন্য দশমিক চার শতাংশ, সেখানে হিন্দু সংখ্যা নেমে আসবে জিরো দশমিক তিন শতাংশে। এমনই প্রকাশিত হয়েছে পিউ রিসার্চ সেন্টারের the future of world রিলিজিয়ন্সের গবেষণা। দেখুন এই গবেষণা রিপোর্টটি। গবেষণা রিপোর্টে বলা হয়েছে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে ভারত তিনশো এগারো মিলিয়ন মুসলিম সহ বিশ্বের বৃহত্তম মুসলিম দেশে পরিণত হবে। দু হাজার দশ সালে যেটা চোদ্দ দশমিক চার শতাংশ ছিল, তা দু হাজার পঞ্চাশ সালে এক লাফে আঠেরো দশমিক চার শতাংশে গিয়ে পৌঁছাবে। কিন্তু হিন্দুদের শতাংশ কমবে, আটাত্তর শতাংশ থেকে সেটি ছিয়াত্তর দশমিক চার শতাংশে নেমে আসবে। শুধু ভারতই নয়, গোটা বিশ্বে মুসলিম জনসংখ্যা বাড়বে ব্যাপক হারে, যেটি হবে তিয়াত্তর শতাংশ এবং দু হাজার পঞ্চাশ সালে গিয়ে এই মোট মুসলিম জনসংখ্যা হবে দুই দশমিক আট বিলিয়ন। এবং এই জনসংখ্যা বৃদ্ধির কারণ হিসেবে দুটি কারণকে দায়ী করা হয়েছে। নাম্বার ওয়ান, মুসলিম মহিলাদের fertility rate three point two, যেখানে হিন্দুদের টু পয়েন্ট ফাইভ এবং খ্রিস্টানদের টু পয়েন্ট থ্রি। এবং দ্বিতীয় কারণ হলো গড় বয়স। মুসলিমদের গড় বয়স হলো বাইশ বছর, অন্যদিকে হিন্দুদের গড় বয়স ছাব্বিশ বছর এবং খ্রিস্টানদের গড় বয়স আঠাশ বছর। অতএব ফ্যাক্ট চেক করে এটাই জানা গেল যে ভারত মুসলিম দেশে পরিণত হবে না, তবে দু হাজার পঞ্চাশ সালে বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম বসবাসকারী দেশে পরিণত হবে। তো আজকে ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে।